আজ ভোরবেলা গ্রামে এক নিস্তব্ধ রাস্তায় হঠাৎ থমকে যায়। যারা হাঁটছিল তারা প্রথমে অবাক হয়, তারপর ভয়ে শিহরণ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। কারণ মাটির নিচ থেকে ভেসে আসছিল শিশুর কান্নার শব্দ। প্রথমে কেউ বিশ্বাস করতে পারেনি, শিশুর কান্না, তাও আবার মাটির নিচে। মানুষ দৌড়ে আসে, ভিড় জমে যায় মুহূর্তে। কেউ মাটি ছুঁয়ে দেখছে, কেউ কান পেতে শুনছে, আসলে ওটা একটি নবজাতক শিশুর আর্তনাদ। এলাকায় কয়েকজন যুবক শাবল কোদাল নিয়ে ছুটে আসে। একজন চিৎকার করে বলেন, "দ্রুত খোঁড়েন, দম বন্ধ হয়ে যাবে।" তারপর শুরু হয় দম বন্ধ করা এক উদ্ধার অভিযান। খবর পেয়ে পুলিশ পৌঁছে যায় ঘটনাস্থলে। সবার চোখে মুখে আতঙ্ক। জীবন্ত একটা শিশুকে কে এমন নিষ্ঠুরভাবে মাটির নিচে পুঁতে রাখবে? মাটি সরাতে সরাতে দেখা যায় ছোট্ট একটি হাত। মুহূর্তে কান্নায় ভেঙে পড়ে চারিদিক থাকা মানুষজন। শিশুটিকে উঠিয়ে আনা হয়। তখন সে অচেতন, ঠোঁট শুকনো, শরীর ঠান্ডা। মনে হচ্ছিল আর একটু দেরি হলে হয়তো বেঁচে ফিরত না। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালের দিকে ছুটে যায় সবাই। চিকিৎসকরা দ্রুত অক্সিজেন দেন, শরীরে স্যালাইন ঢোকান। ডাক্তার বলেন, শিশুটি বাঁচাতে দ্রুত চিকিৎসা প্রয়োজন ছিল। ভাগ্য ভালো, সময় মতো উদ্ধার করা হয়েছে। এরপর শুরু হয় তদন্ত। পুলিশ আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করে জানতে পারে, একজন নারীকে সকালে এখানে দেখা গিয়েছিল। সন্দেহজনক অবস্থায় তাকে খুঁজে বের করা হয়। মহিলাকে থানায় এনে জিজ্ঞেস করতে গিয়ে কেঁপে ওঠে তদন্ত কর্মকর্তারাও। মহিলা কান্না জড়িত কণ্ঠে স্বীকার করেন, "আমি বাচ্চাটাকে খাওয়াতে পারবো না, পড়তে পড়াতে পারবো না, কেউ নেই সাহায্য করার, নেই কোনো টাকা, নেই কোনো বাড়তি খাবার। তাই বাঁচাতে না পেরে তাকে আমি মাটির নিচে দিয়ে দিয়েছি।" পুরো গ্রাম ক্ষোভে ফেটে পড়ে। কেউ বলেছে এটা হত্যা, কেউ বলেছে দারিদ্র্য মাকে পাগল করে দিয়েছে। এই দৃশ্য দেখে কঠিন হৃদয়ের মানুষও চোখে পানি ধরে রাখতে পারছিল না। এদিকে হাসপাতালে শিশুটি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। ডাক্তাররা জানায়, আর কিছু সময় গেলে হয়তো আর বাঁচানো যেত না। শিশুটির নতুন জীবন যেন মিরাক্কেলের মতো। মায়ের নির্মম সিদ্ধান্তের বিপরীত মানুষের মানবতা তাকে ফিরিয়ে দিল জীবনের আলোয়। পুলিশ ও প্রশাসন জানায়, শিশুটিকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে রাখা হবে এবং মায়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই ঘটনা শুধু একজন মা শিশু নয়, এটা আমাদের সমাজে লুকানো ব্যথা, দারিদ্র্যের নির্মম সত্য আর মানবতার জাগ্রত উদাহরণ। অন্ধকারে মাটি সরিয়ে শিশুটি আবার আলোয় ফিরেছে। প্রতিটি শিশুই বাঁচার অধিকার নিয়ে জন্মায়। সমাজ যদি এগিয়ে আসে, তাহলে আর কোনো মাকে এমন সিদ্ধান্ত নিতে পারবে না। মানবিকতা জাগুক, একটি শিশুর জীবন অমূল্য সম্পদ।